বাইরে যে শুত্র থাকে তাহলে কি বাইরের শূত্র মাননির দরকার আছে তো তোর শত্রু লোকেরা রে কথা বছনে বাদ দে কস না কে রা বুর কাকা তো আমি সব বড় কি কস তোর কাকা তোর শত্রু ভোকে তোর কাকা না তোর করে শূত্র না তাহলে কি এই ঠান্ডার মধ্যে আমার গোসল করে মানিয়া প্রতিদিন জরজবস্তি করে আজকে জাপ রাইসে থালি তোরা ও এই কথা

দেখছোনা কাম করলো না তুই ও তুই রুম হারামিন কি করবি আমার লোক এক সাত দিছে এক কাম করকা গা রোদি যে আমি খালি বাড়িতে যা নয় বাড়িতে যাবো তুই তার কি করে তুই গাছে কতক্ষণ উঠে বয়ে থাকবি দরকার হইলে এই গাছ কাটে বেত্তে নিয়ে গাছ হুই দে গোসল করিয়ে দিম তুই কি ভাবছ তোমারে আমার গোসল দেন না তুমি এত লাগছ আমার টাইম হলে আমি গোসল দিমনি ওই তোর গোসল দেওয়ার টাইম কবে ভরে আজকে 19 দিন হয়ে গেল তুই গোসল দাস না তাও তোর টাইম হই না তুমি যত কথাই কও আমি গাছে দিগাও না না আমি গোসলও দিম না তুই গোসল দিবি না তোর গারে গোসল দিব আমার পোলাও এ তুই এক দেড় মাস গোসল দিবি না ওটা আমার মাইনে না রাখব না

সুর তোরে যে তো শাম রহে তো শা গোছলিনি কে আমো পারি সারা পারি সারা কে তোর কি ভিত্তিক নামি dise নামিয়া দনাই কিন্তু উঠ পাড় হইতাছ টেনশনে আছি মালা তেল আম কি করবি বেতে জাবি না তেজ আম্মা জাম নুকসান নবো সারা ঘুরে সোন্না সোয়াবার কষন সোন্না সোয়াবার কই না কিন্তু আমার তো একই দশা এনো উপায় কি ওবু উফায় মানে বুদ্ধি একটা করছে কি বুদ্ধি এনে কইতাছি দেখলাম বুদ্ধিটা তো খারাপ করছরে হা পুমোরবো নাড়েও বাংলা হতেলে নু যায় আগে আমার কাছে তার হতে নু

পুরো লোকে ভুলে তো দরকারই লাগে একটা খবর দিবারেছিলেন একটা অ্যাসিড ঘটনা হইছে তো কি খবর দিবারেছিলেন কে লবণ অ্যাসিড ঘটনা হইছে কে তুমি নিউজও দেখো নাই না দেই না আমি তো নিউজ না কালারছরের এক বিত্তে বাফে পুলারে জোর করে গোসল দিবেন নি চাল পুলাই এক খুব দামের হল হেই কি করছ তুই হাসা কথা না মিশা কথা কথাছ হেই খালি এই নিউজই কি করছ তুই হাই হাই কি দিন হলো রে গোসলর মানুষ মারা করে দেয় তুই pulae মানে না হ বাফ হবে কি মনে চাল কি আর pulae জোর করে গোসল দিতে দেব না বাপ এর কদু pulae বার মলা ইন্দ্র গোসল দেন না জোর করে দিবার গা চাল হ কামটা বেশি ভালো নাই কাকা তাহলে আমি যাইগে আসি কত যায় খবরটা দেইগে

আমার রাগ চাল সাল হিজন ডাইলেছি রাগ ওর না খালি মন দূর থেকে তোর কিছু কই নাই অন্য মানুষ হইলে তোর ডাবরিয়া ধরে হইলো পিটনি দিত কাকা যায় বড় রসি তেও না কত ঠান্ডা পড়ছে আমার জোর করে গোসল করে দিও না হ্যাঁ তুই কই লেবো তাই না কোলাই বাজারে এক কুপ দে মেলান দিছি হ্যাঁ তুই কই লেবো মুন্না তুই গোসল দেগা মুন্না না দেগা তাই আমার কি কি করি হ্যাঁ এনশন করছ ওতে যুরুসবsteigerাস আসাসস্তার নষ্ট করবে হ্যাঁ আমি তে জুর করুম তাই না আর জীবনও তো তোরা গোসল না করুম না তুই যদি না করতে করতে তোর ছাল যদি ছাতা একবার প্লাস্টার হয়ে যায় কোনো গোসলের না হ্যাঁ তোমার আমার সাশার লাগতাছে থাকো আমি শুরু করতে